এই দেখি দেখতেছে ঢাকার কিং, গ্যারান্টি আছে ভাই?
এই যে এবার আরেকটা আছে ঢাকার কিং পেস্ট কালার, 100% রং কস পরিষ্কার গ্যারান্টি। যদি কোনো প্রকার কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নিতে পারবে, আসা সারা জীবনের জন্য।
কতদিনের জন্য গ্যারান্টি দিচ্ছেন? Life time?
হ্যাঁ, এটা দুবাই বলে।
ওয়াও, দুবাই বলে।
জি, 4 কুচির এক পিস, এটা পড়বে 270 টাকা, 4 কুচির এক।
অস্থির ভাই। এটার প্রাইস কেমন আছে ভাই? 270 টাকা। কালারগুলো দেখে তো মাথা নষ্ট ভাই, এক কালারের ভিতরে।
জি, এই যে দেখেন এক কালার, জি maroon colour, গোলাপি কালার,
wow, maroon colour, গোলাপি কালার, এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ 135 টাকা 4 কুচির এক পিস।
ওয়াও, এদিকে তো আরেকটা সুন্দর লাগতেছিল ভাই, সেঞ্চুরি পাতা, আয়না ডিজাইন।
এই যে আরেকটা সেঞ্চুরি পাতা এক কালার, আয়না ডিজাইন, পেস্ট কালার।
ওয়াও, একটা ভাইরাল ডিজাইন ভাই।
জি হ্যাঁ, এটা 140 টাকা।
140 টাকা ড্রয়িং নেওয়ার জন্য।
হ্যাঁ, ড্রয়িং রুমের জন্য। এই যে দেখেন, হ্যাঁ বাবুই পাখির বাসা, এই যে ঠিক আছে।
বাবুই পাখির বাসা। ও ভাই, কাজভাঙ্গা, ও অস্থির লাগতেছিল ভাই।
এই আরেকটা আছে পাকা পেস্ট কালার।
ওয়াও, মাশরুমের ভিতরে ভাই, রাজকীয় পর্দা ভাই।
হ্যাঁ জি, এই যে দেখেন 5 টাকা থেকে শুরু করে 40-50 টাকা পর্যন্ত পার পিস আছে।
ওরে ভাই, কয়দিনের জন্য অর্ডার নিয়ে থাকেন?
আপনি আজকে দিলে কালকে ইনশাল্লাহ দিয়ে দেওয়া যাবে, একদিন সময় দিতে হবে।
কি বলেন ভাই, এটা কি সম্ভব? একদিনের ভিতরে দিয়ে দিবেন?
হ্যাঁ সম্ভব। হ্যাঁ সে এটা কিন্তু একটু ভালো দেখেন ভাই।
আর একটু ভালো হবে।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান বলবে।
ওয়াও, ইন্ডিয়ান হোমটেক্স, তারা গোল্ডেন কালার।
এই আরেকটা আছে তারা গোল্ডেন কালার, দেখেন কাপড়টা, দেখেন কাপড়গুলো দেখেন আগে।
ওয়াও, সেই লাগতেছিল ভাই।
জি, এই যে এক পিস, এই যে ব্ল্যাক আউট, 4 কুচি এক পিস।
ব্ল্যাক আউট হবে, একের ভিতরে দুই।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম আলামিন পর্দা গ্যালারিতে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পর্দা কালেকশন। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি একদমই কম দামে পর্দা দেবেন ভাই, আপনি নাকি হোলসেল দিয়ে থাকেন সারা বাংলাদেশে তো?
জি ভাই, সবচেয়ে কম, হ্যাঁ অবশ্যই হোলসেল দাম সারা বাংলাদেশে।
আচ্ছা ভাই, আজকে শুরু করবেন কি দিয়া ভাই?
আমি সবচেয়ে কম দামে যেটা দিই ওইটা দিয়ে শুরু করে দিচ্ছি।
সবচেয়ে কম দামে যেটা, আজকে কি দেবেন ভাই?
জি, এই যে এগুলো দেখা, এগুলো থেকে শুরু করতেছি।
ওয়াও, এগুলো কি কাপড়ের ভাই?
দেখেন তুলে ক্রাশ কাপড়,
ওয়াও, গ্যারান্টি আছে ভাই?
100% রং কস পরিষ্কার গ্যারান্টি। যদি কোনো প্রকার কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নিতে পারবে, আসা সারা জীবনের জন্য।
কতদিনের জন্য গ্যারান্টি দিচ্ছেন? লাইফ টাইম?
হ্যাঁ 100% কথা কাজে মিল থাকবে।
কথা কথা মিল থাকবে তো ভাই? আচ্ছা, এটার প্রাইস কেমন আছে ভাই?
এগুলা পড়বে 135 টাকা, 4 কুচির এক পিস 135 টাকা করে পড়বে।
135 টাকা। আচ্ছা, ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
আপনি যেভাবে নিতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে পরিমাণ, আপনি যেভাবে নিয়ে শান্তি পান ওইভাবে।
ডেলিভারি চার্জ কে বহন করবে?
ও কাস্টমার বহন করবে। জি, যার যেটা সে নিতে পারবে।
কাস্টমার, মানে যার যার তার তার। আচ্ছা, কন্ডিশনও নিতে পারবে, কুরিয়ারও নিতে পারবে।
হ্যাঁ কন্ডিশন নিতে পারবে, কুরিয়ার নিতে পারবে।
তো 135 টাকা।
35 টাকা থেকে শুরু করছি। জি,
আচ্ছা, শুরুতে যদি আপনাদের লোকেশনটা একবার শেয়ার করে দিতেন,
আমাদের লোকেশন হচ্ছে ইসলামপুর, ঢাকা ইসলামপুর 77 বাই আশরাফ টাওয়ার। সবচেয়ে সহজ হবে ইসলামপুর বাবুবাজার মাজারের সামনে এসে ফোন দিলেই আমাদের সাথে।
আপনি রিসিভ করে নিতে পারবেন।
জি, অথবা ইসলামপুর খ্রিস্টান বাড়ির সামনে কাউকে বললে হবে যে ইসলামপুর খ্রিস্টান বাড়ির সামনে যাবো, আসে আমার সাথে আমার দোকান, অথবা আল আরাফা ইসলামী ব্যাংকের সামনে আমাদের দোকান সাথে।
আর আপনার, আচ্ছা, আপনার শপের নাম হচ্ছে আচ্ছা আলামিন পর্দা গ্যালারি। ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো দেখে নিতে পারবে।
জি, আলামিন পর্দা গ্যালারি। জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন ভাই?
এই যে এগুলো দেখাচ্ছি, দেখেন এগুলোর ভিতরে কয়েকটা কালার দেখেন।
ওয়াও, বিভিন্ন কালার আছে ভাই, এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি হ্যাঁ, 135 টাকা 4 কুচির এক পিস।
ওয়াও, 4 পিসের এক পিস 135।
ঠিক আছে। হ্যাঁ, এই যে আরেকটা কালার আছে দেখেন।
ওয়াও, এটাও তো অনেক সুন্দর লাগতেছিল ভাই, রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ ভাই, এগুলো রং কস পরিষ্কার গ্যারান্টি। আপনি একটু আগে হাতে ধরেন, এটা কম দিব বলে যে এটা খারাপ এটা তা না, আমাদের কারখানা আছে, আমাদের সবকিছু আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি।
আচ্ছা, অনেক সফট কাপড় ভাই, অনেক সুন্দর লাগতেছিল। নিজেরাই তৈরি করেন, এই জন্য আমরা হোলসেল দিয়ে থাকেন।
জি, এই জন্য আমরা কম দিতে পারতেছি। জি, এটা 135 টাকা করে, 4 কুচির এক পিস 135 টাকা, সারা বাংলাদেশে 64 জেলা।
আচ্ছা, এটার প্রাইস কেমন হচ্ছে ভাই? 135 টাকা। আচ্ছা, ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশের 64 জেলায় 68 গ্রামে, কুরিয়ারের মাধ্যমে এবং কন্ডিশনের মাধ্যমে, যে যে
হ্যাঁ অবশ্যই কন্ডিশনের মাধ্যমে।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবে, আরগুলা কন্ডিশন মাল পাওয়ার পরে টাকা দিবে।
এভাবে নিতে চায়। আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে?
ঠিক আছে, এই যে আরেকটা কালার আছে, এটার সাথে যে দুইটা কালার।
ওয়াও, কালারগুলো তো ভাই অনেক সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ জি ভাইয়া, এটা 7 ফিট বাই 43 ইঞ্চি থাকবে, 43 ইঞ্চি থাকবে, পাশে থাকবে 43 আর লম্বা থাকবে 7 ফিট।
এগুলো কয় ফিট বাই কয় ফিট থাকবে ভাই? এগুলো কয় ফিট বাই কয় ফিট থাকবে? 7 ফিট বাই 43 ইঞ্চি থাকবে। ওয়াও, এটা কি কাপড় থাকবে? আচ্ছা, অনেক সুন্দর লাগতেছিল।
জি, এই 135 টাকা, এগুলো সব 135 টাকা করে।
এটার প্রাইস কেমন আসবে ভাই? 135 টাকা।
জি,
ওয়াও, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
135 টাকা।
135 টাকা, বিভিন্ন কালারের আছে।
এই যে এটা 135 টাকা, এটা 140 টাকা, হ্যাঁ 45, হ্যাঁ এটা 40, এটাও 140।
140 টাকা, 45, 145। আচ্ছা, 40, 140, একদম রিজনেবল প্রাইসের মধ্যে 140 টাকা।
জি, এটাও 140। দেখেন কালারগুলো, যদি রং কষ বসকা উইল কোনোভাবে উঠে যায়, আপনার আসা যাওয়ার ভাড়া সহ সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে, আসা যাওয়ার ভাড়া সহ ফ্রি দেওয়া হবে।
কি বলেন ভাই? আচ্ছা, একদম গ্যারান্টি ফুল এবং কোয়ালিটি ফুলও থাকতেছে।
হ্যাঁ, কোয়ালিটি ফুল থাকবে। জি, আপনি দেখেন, এই যে দেখেন 100%।
অনেক সুন্দর লাগতেছিল ভাই। এখন শোরুমে এসে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো প্রবলেম নেই তো আপনার।
অথবা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যদি বলেন তাহলে আমি ছবি পাঠাতে পারবো, ছবি দেখে আপনি যেটা পছন্দ করবেন সেটাই যাবে।
আর আমাদের ভিউয়ার যদি চাই ভাই, তাহলে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার শপে এসে, আলামিন পর্দা গ্যালারিতে।
হ্যাঁ ভাই, 100%, 100%। হ্যাঁ, আমি সবাইকে সবসময় বলি আপনি আমার দোকানে আসেন, দোকানে এসে দেখে যেটা ভালো লাগবে, সবার চেয়ে যদি 5 টাকা কমে হয় তাহলে আমার কাছ থেকে নেবেন, আর যদি বেশি আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই, আসবেন একটু চা খাওয়া যাবেন।
আচ্ছা আচ্ছা, চাই দাদা দিলেন।
100%।
আচ্ছা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি,
এর পাশাপাশি কি দেখবে ভাই?
এই যে ভাই এগুলো আছে।
ওয়াও, কালার বিভিন্ন কালারের আছে, প্রাইস হবে রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ জি, হ্যাঁ, এগুলো ফার্স্ট পড়বে 150 টাকা।
এটার প্রাইস কেমন আসবে ভাই? 150 টাকা।
জি, 4 কুচির এক পিস 150 টাকা।
আচ্ছা, ওয়ান 4 কুচির এক পিস 150 টাকা।
জি, 150 টাকা।
আচ্ছা, ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশে,
পাশে হবে 43 ইঞ্চি, লম্বা হবে 7 ফিট।
7 ফিট।
জি, 84 ইঞ্চি লম্বা হবে।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে?
জি, তারপরে হচ্ছে একটু দামিটা দেখবো, হচ্ছে ভালোটা।
এগুলো তো অনেক সুন্দর লাগতেছিল ভাই,
এই যে এগুলো কিন্তু ওগুলো হচ্ছে মোটা, দেখেন।
একটু মোটা হবে, একটা সফট কাপড় তো ভাই।
জি হ্যাঁ, এগুলো 250 টাকা পিস।
250 টাকা পিস। ওয়াও, বিভিন্ন কালার আছে ভাই, একদমই কোয়ালিটি ফুল, অসাধারণ লাগতেছিল।
এই যে এটা আরেকটা, জি এই যে আরেকটা, ঠিক আছে, এগুলো 250 টাকা করে।
এটার প্রাইস কেমন? 250 টাকা পিস।
হ্যাঁ, এটা 230 টাকা, 4 কুচির এক পিস।
আচ্ছা, এইদিকে ভাই 230 টাকা, 4 কুচি এক পিস।
হ্যাঁ ভাই, তবে আরেকটা কথা আছে ভাই, এই আইলেটগুলোর দামটা এক্সট্রা দিতে হবে।
আচ্ছা ভাই, আইলেটের যদি ক্যাটালগ দেখাই দেন ভাই, ক্যাটালগ আছে আপনার কাছে?
হ্যাঁ, আমি অবশ্যই আইলেট দেখাবো আপনার। হ্যাঁ অবশ্যই আছে, এগুলো এক্সট্রা এক্সট্রা বিভিন্ন দাম বিভিন্ন কালার।
আচ্ছা, বিভিন্ন কালারের আছে এবং বিভিন্ন প্রাইসে আছে।
জি, এগুলোর দামটা এক্সট্রা দিতে হবে।
যেমন প্রাইস ধারণা দিতেন ভাই, কেমন ভাই, যেমন প্রাইস আসবে?
5 টাকা থেকে শুরু করে 40-50 টাকা পর্যন্ত পার পিস আছে।
ওয়াও, মানে এগুলা একদম যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো প্রবলেম নাই আপনার।
যার যেটা ভালো লাগবে তার সে সেটা নিতে পারবে। জি না, জি অনেক দামের আছে।
আচ্ছা, অনেক দামের আছে, বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ, আর এই যে এই আরেকটা কালার, এটা পড়বে 220 টাকা, কাঁচ ভাঙ্গা।
আচ্ছা, ওয়াও, ফুটবল কাঁচভাঙ্গা, অস্থির লাগতেছিল ভাই।
ঠিক আছে, এই আরেকটা আছে পাকা পেস্ট কালার,
ওয়াও, মাশরুমের ভিতরে।
হ্যাঁ মাকসুমের ভিতরে, এটা পড়বে 220 টাকা, 4 কুচির এক পিস।
এটার প্রাইস কেমন আছে ভাই? 220 টাকা, 4 কুচি এক পিস, এক্সট্রা দিতে হবে।
আইলের দাম এক্সট্রা দিতে হবে। জি, যে কোনো জায়গায় কন্ডিশনে যাবে বা
আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার যদি ভাই অর্ডার দিয়ে বানাতে চাই আপনার কাছে, কোনো প্রবলেম নয় তো আপনার?
হ্যাঁ অবশ্যই আমি অর্ডার দিয়ে বানিয়ে দিতে হবে। না, আপনি আজকে দিলে কালকে ইনশাল্লাহ দিয়ে দেওয়া যাবে, একদিন সময় দিতে হবে।
আপনি কয়দিনের জন্য অর্ডার নিয়ে থাকেন? কি বলেন ভাই, এটা কি সম্ভব? একদিনের ভিতরে দিয়ে দিবেন?
হ্যাঁ সম্ভব। হ্যাঁ, কারণ কারখানা থেকে শুরু সব আমার সব কিছু ভাই এগুলো।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে ভাই?
এই যে আরেকটা, ঠিক আছে, 250 টাকা।
ওয়াও, জবা ফুল, ভাইরাল মডেল ভাই, 250 টাকা ভাই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছেন এবং সারা বাংলাদেশে।
জি, 250 টাকা। জি, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি,
আপনি তো হোলসেল দিয়ে দেখেন। আমাদের কোনো ভিউয়ার যদি চায় আপনার কাছে হোলসেল নিয়ে ব্যবসা করবে, পারবে কি আপনার কাছে নিতে?
ব্যবসা করবে। হ্যাঁ অবশ্যই আসুক, আমার দোকানে এসে সে ভিজিট করুক, সবার চেয়ে অন্তত না হলে 10 টাকা কম দেবো, 100% বলছি ভাই।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবে আলামিন পর্দা গ্যালারিতে। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে তো ভাই, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
আলামিন পর্দা গ্যালারিতে যোগাযোগ করলে হবে হোয়াটসঅ্যাপে। জি হ্যাঁ, এই আরেকটা কালার ভাই, অ্যাশ কালার, এটা দুইটা কালার।
এর পাশাপাশি ভাই ওয়াও, দুইটা কালার হবে, সেই লাগতেছিল, অসাম লাগতেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা কালার, আরে বাঙ্গি কালার, পেস্ট কালার, এই বাঙ্গি কালার, এই আরেকটা colour maroon colour.
আচ্ছা ভাই, এগুলো Maroon colour, ওয়াও, পুরো অসাধারণ কালেকশন ভাই।
হ্যাঁ, এই আরেকটা, এগুলা পড়বে 220 টাকা, 250 টাকা, এক একটার এক এক দাম, এক এক রকম দাম।
এগুলোর প্রাইস কেমন আসবে? একটা এক এক রকম প্রাইস। আচ্ছা,
আবার এটার চেয়ে এটা কিন্তু একটু ভালো, দেখেন ভাই।
আর একটু ভালো হবে।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান পড়বে।
ওয়াও, ইন্ডিয়ান হোমটেক্স, ওরে ভাই, ও অসাধারণ লাগতেছিল।
হ্যাঁ, এগুলো হোম ট্যাক্স ইন্ডিয়ান, ঠিক আছে। এটা কাঁচভাঙ্গা গোল্ডেন কালার, এটা পড়বে 270 টাকা।
এটা প্রাইস কেমন আসবে ভাই?
4 কুচির এক পিস, আইলেটের দাম এক্সট্রা দিতে হবে, এক্সট্রা দিতে হবে।
270 টাকা। আইলেট এক্সট্রা দিতে হবে। আচ্ছা, বিভিন্ন ধরনের আইলেট আছে, নিতে পারবে আপনার কাছে।
হ্যাঁ জি, আমি বারবার বলতেছি আপনার দোকানে আসেন, এসে ভিজিট করেন। যদি আমার দোকান সবার কাছ থেকে ভালো হয়, সবার কাছ থেকে ভালোভাবে দিতে পারি, আমার কাছ থেকে নেবেন অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো। আচ্ছা, এর পাশাপাশি কি দেখবেন ভাই?
আরেকটা আছে ভাই, কাজভাঙ্গাই বা পদ্মা সেতু বলে মানুষে।
ওয়াও, কাজ ভাঙাই, ও অসাধারণ লাগতেছিল, কালারটা তো অনেক কমফোর্টেবল ভাই।
জি জি, এটা পড়বে হলো 280 টাকা।
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই? 280 টাকা পিস, 4 কুচি এক পিস, 280 টাকা।
জি, 4 কুচির এক পিস। জি, 280 টাকা।
এর পাশাপাশি কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, এই যে কেউ যদি আবার এক কালার চায় হোম টেক্সের ভিতরে, দেখেন কাপড়গুলো দেখেন আগে।
কফি কালার, ওয়াও, সেই লাগতেছিল ভাই।
জি, রং কষ পরিষ্কার সম্পূর্ণ গ্যারান্টি। যদি কোনো প্রকার, শুধু রং কষের জন্য না, যদি কোনো প্রকার কোনো প্রবলেম হয়, কোনো প্রকার কোনো সমস্যা হয়, আমাকে ফোন দেবেন, আমি রিপ্লাই নিয়ে আসবো, ফেরত নিয়ে আসবো।
আচ্ছা ভাই, আমাদের অনেক ভিউয়ার্স বলে ভাই ভাঁজটা নষ্ট হয়ে যায়, আপনার তো ভাঁজটা নষ্ট হবে না,
আমি যদি আয়রন করে দিচ্ছি, আমরা আয়রন করে দিলে বাচ্চা নষ্ট হবে না।
গ্যাস আয়রন করে দিবেন।
জি, গ্যাস আয়রন করে দেওয়া হবে।
গ্যাস আয়রন দিলে তো অনেক দিন যায় ভাই।
হ্যাঁ, অনেকদিন আসলে ভাই ওই যে 20 বছর 30 বছর এটা বলে পাও, অন্তত 2-4 বার ওয়াশ করার পরে আপনি একবার ওয়াশ করতে, আয়রন করতে হবে।
আচ্ছা,
কারণ পাও মিথ্যা বলে ওই যে 20 বছর 30 বছর, আরে ভাই মানুষে বাঁচেন, আপনি আয়রন কিভাবে বাঁচবেন?
তা তো অবশ্যই ভাই। এটার প্রাইস কেমন আসবে?
2 বার 3 বার ওয়াশ করার পরে আপনি ই করতে পারবেন। এটা 300 টাকা পিস।
300 টাকা পিস।
জি, 4 কুচির এক পিস 300 টাকা।
ওরে ভাই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আপনি খুবই কম দামে দিচ্ছেন।
জি হ্যাঁ, কম দামে দিচ্ছি সারা বাংলাদেশে, 68 গ্রামে, আজর গ্রামে।
আচ্ছা, ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে, 64 জেলায় 68 গ্রামে। আচ্ছা, এইদিকে ভাই হোয়াইট কালারের ভিতরে, ওয়াও, পিঙ্ক কালারের ভিতরে, অস্থির ভাই, সফট আছে তো ভাই, অনেক স্মুথ লাগতেছিল ভাই, পুরো অসাধারণ ভিউয়ার্স, দেখে শুনে নিতে পারবেন।
আর একটা ক্রিম কালার। জি, ক্রিম কালার, এক কালার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, 100% কাপড়টা আপনি ধরেন। হ্যাঁ, ওটাই।
এটার প্রাইস কেমন আছে ভাই?
এই যে এটা পড়বে 300 টাকা, এক কালার।
300 টাকা।
এই যে আরেকটা পড়বে আয়না ডিজাইন, পেস্ট কালার।
আচ্ছা, আয়না ডিজাইন, ওয়াও, একটা ভাইরাল ডিজাইন ভাই,
জি হ্যাঁ, এই যে এটা এর লেসটা দিবেন, এক্সট্রা দাম দিয়ে দিতে হবে। যদি লেস কেউ লাগাইতে হয় এটার জন্য এক্সট্রা টাকা দিতে হবে।
এক্সট্রা টাকা দিতে হবে।
জি, এটা পড়বে হলো গিয়ে 290 টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে ভাই? এগুলো তো অনেক সুন্দর লাগতেছিল ভাই,
এই যে লেসটার জন্য এক্সট্রা টাকা দিতে হবে।
এই লেসটার জন্য কেউ মানে যে লাগাবে নিতে পারবে, যে লাগাবে না নিতে পারবে না।
জি, যদি কেউ লেস লাগায় নিতে পারবে না। হ্যাঁ, যদি লেস নেবে 280 টাকা, আর লেস দিয়ে এক্সট্রা দামটা পড়বে।
আচ্ছা, এইটা অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে। ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
জি হ্যাঁ, এই যে আরেকটা অ্যাশ কালার, কাঁচভাঙ্গা অ্যাশ কালার, এগুলা কিন্তু ইন্ডিয়ান ভাই।
আলামিন পর্দা গ্যালারিতে এই প্রথম একটা ভাইরাল ডিজাইন, ওয়াও, কাজ ভাঙা অ্যাশ কালারের ভিতরে, ওয়াও,
মোটাটা দেখেন, এটা আপনার ঘরে আলো ঢুকবে না, বাচ্চা ঘুমায় আছে অন্ধকার থাকবে, 80% আলো ঢুকবে না, 80%।
আলো পন্স করবে না আলো।
জি, এটা পড়বে 280 টাকা, 4 কুচির এক পিস।
আচ্ছা, এটা প্রাইস কেমন আছে ভাই? 280 টাকা, 4 কুচি এক পিস 280 টাকা।
হ্যাঁ, এ আরেকটা আছে কালেকশনের ভিতরে।
আচ্ছা, এই দিকে কি দেখতেছে ওই কালেকশনের ভিতরে রিজনেবল প্রাইসের মধ্যে পাবে থাকবে তো।
জি জি, এই যে একটা এস কালার পয়সা, ব্লু কালার।
আচ্ছা, ওয়াও, বিভিন্ন ভাই কালার একই, ও অসাধারণ লাগতেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, কাঁচভাঙ্গা কপি।
অ্যাশ কালার কাপড়গুলো দেখেন, আপনাকে মোটাটা দেখেন, পাতলা কাপড়।
সেই কাজ ভাঙ্গা পাতলা কাপড়।
জি, 180 টাকা।
আচ্ছা, 180 টাকা, 270 টাকা।
এটা নেবেন 270 টাকা, 4 কুচির এক পিস।
আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার্সরা ভাই ভালো জিনিস নেবে ভাই।
100% ভাই, আপনি ভালো টানেন 2 টাকা একটু টাকা। আমি সবসময় কাস্টমারকে বলি 2 টাকা ঠকেন, মাগার কাপড়ে জিতেন, মালে জিতেন, ঠিক আছে।
আচ্ছা, তা তো অবশ্যই ভাই।
এই আরেকটা কালার, এই যে এটা দুইটা আরেকটা কালার।
আচ্ছা, এইদিকে ভাই, ওয়াও, এগুলো স্টাইল তো অনেক সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ ভাই, এটা এক কালারের ভিতরে, এই যে কেউ চাইলে লেসগুলো লাগা নিতে পারবে।
ও ওয়াসাম, লাগাই নিতে পারবে, আপনার অর্ডার দিলে তো বানিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
তারপরে যে এক কালারের ভিতরে আছে সেট, সেট,
ওয়াও, এক কালারের ভিতরে, ওরে ভাই পুরো অসাধারণ লাগতেছিল। এগুলো কয় ফিট কয় ফিট আছে ভাই?
ঠিক আছে। এটা 43 ইঞ্চি হবে, 60 ইঞ্চি লম্বা, 84 ইঞ্চি লম্বা হবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা আসবে লোকে 300 টাকা।
300 টাকা।
জি হ্যাঁ, এই আরেকটা আছে 280 টাকা, 280 টাকা, 4 কুচির পিস।
আচ্ছা, অনেক সুন্দর লাগতেছিল ভাই। ওয়াও, ফুলে ফুলে। কত ভাই? 280 টাকা পিস, 4 পিস এক পিস।
হ্যাঁ জি, এই আরেকটা পড়বে যে এটা হলো গিয়ে টপ।
আচ্ছা, এই দিকে দেখতেছে
দেখেন কাপড়টা আগে ধরে দেখেন কেমন মিক্স এবং কেমন।
টপ, ওয়াও, একদম সফট, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ, এই যে এটার সাথে আর একটা মাশরুম।
ওয়াও, মাশরুম, একটা তো ভাইরাল ডিজাইন ভাই, এটা সবাই চিনে এটা কি ডিজাইন, পুরো মাশরুম ডিজাইন।
জি হ্যাঁ,
এটার প্রাইস,
কাপড়গুলো আপনি ধরে দেখেন ভাই, যদি কোনো প্রকার কোনো প্রবলেম, যে কোনো সমস্যা, আমি বারবার বলতেছি, আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
280 টাকা পড়বে, 4 কুচির এক পিস।
280 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে।
জি হ্যাঁ, এই আরেকটা পড়বে, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
এই আরেকটা, তারপরে আরেকটা, এই যে আরেকটা ভাই 280 টাকা 4 কুচি পিস।
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর লাগতেছিল। ডেলিভারি। আচ্ছা, এদিকে ভাই 4 পিস এক পিস, কফি কালারের ভিতরে, পান পাতা।
আরেকটা দুবাই ডিজাইন, একটা কফি কালার, এটা লেমন কালার। জি, এটা দুবাই বলে।
ওয়াও, দুবাই বলে, অস্থির ভাই।
জি, 4 কুচির এক পিস।
এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা পড়বে 270 টাকা, 4 কুচির এক পিস, এক পিস।
270 টাকা, 4 পিস এক পিস। আচ্ছা আচ্ছা, আইলেট বিভিন্ন ধরনের আছে।
আইলেটটার দামটা এক্সট্রা দিতে হবে। জি জি, বিভিন্ন দামের আছে, যে যেভাবে যেটা যেভাবে লাগায় ওইভাবে।
আচ্ছা, সেটা নিতে পারবে, আপনাকে অর্ডার দিলে আপনি বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিলে বানাই দিতে পারবো, একদিন সময় নিতেছি।
সেক্ষেত্রে একদিন সময় নিচ্ছেন আপনি।
জি, সারা বাংলাদেশে
আচ্ছা, সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে দেখেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি নিতে পারবে যেই কোনোভাবে। হ্যাঁ অবশ্যই, আপনার বাসা নিয়ে পৌঁছায় দিয়ে আসবে।
কি বলেন ভাই? একদম বাসায় বাসায় বসে থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপে অর্ডার করলে একদম হাতে বুঝে পাবে।
জি হ্যাঁ, আপনি মাল দেখে আগে যদি দেন মাল ঠিক আছে ওকে, মাল রাখবেন, নাহলে মাল ফেরত পাঠিয়ে দেবেন।
কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দেবেন?
জি, 500 টাকা মিনিমাম, আমাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা মেমোটা করার জন্য।
জি, শুধু এটা দোকানে অর্ডারটা কনফার্ম করার জন্যে।
আচ্ছা, মানে অর্ডার কনফার্ম করার জন্য 500 টাকা দিতে হবে, পরে একদম হোম ডেলিভারি দিয়ে দিবেন সারা বাংলাদেশে ইচ্ছা মতো।
জি জি, হোম ডেলিভারি দেওয়া যাবে, কুরিয়াতে যেভাবে এটা আপনি ওইভাবে দেওয়া যাবে। হ্যাঁ, আপনার যেভাবে সুবিধা হয়।
আচ্ছা, এই দেখি দেখতেছে
এই আরেকটা আছে তারা গোল্ডেন কালার, দেখেন কাপড়টা।
তারা গোল্ডেন কালার। ওরে ভাই, একটা অনেক সুন্দর লাগতেছিল ভাই, যা ফুটছে মেরুন কালার।
হ্যাঁ জি, এই মেরুন কালারটা। হ্যাঁ দেখেন কাপড়গুলো, আপনার যেভাবে যেমনি নিতে চান ওইভাবে দেওয়া যাবে, ঠিক আছে।
ওরে ভাই, ওরে অসাধারণ কারুকাজ ভাই, সব অনেক সুন্দর লাগতেছিল। এগুলোর প্রাইস কেমন হচ্ছে ভাই?
এগুলো পড়বে 280, 270, ঠিক আছে, বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটের আছে, যাচাই বাছাই করে নিতে পারবে তো, আপনার কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, যে কোনো না, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, ওয়াও ভাই, লালটা না দেখালেই নয় ভাই, লাল জিনিসটা যা ফুটে না ভাই, পুরো একটা কমফোর্টেবল জিনিস।
এই একটা আছে, তারপরে যে এক কালার ভিতরে মেরুন কালার। হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন কাপড়টা দেখেন, আপনি মোটাটা দেখেন আগে, কাপড় কতটুকু, সব কতটুকু কি।
ওয়াও, এটা ওজন কেমন হবে ভাই?
এটা মোটামুটি এক পিস পর্দা প্রায় 800 গ্রাম, 700-800 গ্রাম হতে পারে, ঠিক আছে।
ওয়াও,
আর আইলেট দিয়ে প্রায় 1 কেজির মতো হয়ে যাবে এটা।
1 কেজির ভিতরে।
জি, এটা পড়বে 300 টাকা, 4 কুচির এক পিস।
এটা প্রাইস কেমন আসবে? 300 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি হ্যাঁ, হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশে, 68,000 গ্রামে, ঠিক আছে।
আপনি তো হোলসেল দিয়ে দেখেন সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে। আচ্ছা, এই দেখি দেখতেছে ভাই গোল্ডেন আয়না মডেল।
আরেকটা আছে গোল্ডেন কালার আয়না, এটা তো বাইরে ডিজাইন ভাই।
ওয়াও, অসাম লাগতেছিল ভাই, এক কালারের ভিতরে, ইন্ডিয়ানের ভিতরে।
একটা আছে কালার ইন্ডিয়ানের ভিতরে, হ্যাঁ এক কালার ইন্ডিয়ান এগুলো।
ওরে ভাই, কালার গুলো দেখে তো মাথা নষ্ট ভাই, এক কালারের ভিতরে।
জি, এই যে দেখেন এক কালার, জি, maroon colour, গোলাপি কালার, লেমন কালার, কালারের কোনো শেষ নেই ভাই।
wow, maroon colour, গোলাপি কালার, ওই বিভিন্ন কালার আছে ভাই, কোনো শেষ নাই।
আপনি যে কালার চান আমার কাছে ছবিতে আছে, পিকচার আছে, চাইলে আমি দিতে পারবো।
মানে আলামিন পর্দা গ্যালারিতে কোনো কমতি নাই, আসলেই ভরপুর পর্দা আছে।
দোকানে আসবেন না, আসলেই পাবেন। জি, ঠিক আছে। আর একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই, সফট কাপড়ের ভিতরে বিভিন্ন কালার আছে।
এগুলা কালারের কোনো শেষ নেই, এগুলা ইন্ডিয়ান, এগুলা পার পিস 500 টাকা করে।
পার পিস 500 টাকা।
জি জি, 5 কুচি হবে এগুলো, 5 কুচি হবে এগুলো।
তাহলে কয় কুচি? একটা 5 কুচি।
জি, 60 ইঞ্চি লম্বা, পাশে 84 ইঞ্চি লম্বা, পাশে থাকবে 60 ইঞ্চি লম্বা, থাকবে 84 ইঞ্চি।
আচ্ছা, অস্থির লাগতেছিল ভাই। আচ্ছা,
এগুলো অসংখ্য কালার, ঠিক আছে ভাই। আসলে কালার কোনো শেষ নেই।
বিভিন্ন কালারের আছে।
জি, এই যে আরেকটা সেঞ্চুরি পাতা এক কালার।
এদিকে তো আরেকটা সুন্দর লাগতেছিল ভাই, সেঞ্চুরি পাতা, সে একটা ভাইরাল পর্দা ভাই।
জি, এগুলোকে 500 টাকা পিস, 5 কুচির এক পিস 500 টাকা,
ওয়াসাম। এটার প্রাইস কেমন আসবে? 500 টাকা পিস। আচ্ছা, 5 কুচি এক পিস 500 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
500 টাকা। হ্যাঁ, এই যে আমি আরো কিছু ই দেখাচ্ছি ভাই নতুন।
তাহলে কি ড্রয়িং রুমের জন্য, ড্রয়িং রুম ডাইনিং রুমের জন্য
এই যে কেউ যদি চায় যে নেটে ই করে 800 টাকা নেট দিয়ে এইভাবে, হ্যাঁ জি, এই যেগুলো হবে কেমন দেখেন, এই যেগুলো এইভাবে ফিঙ্গার, ঠিক আছে।
800 টাকা। ওয়াও, দেখি ভাই। ওরে ভাই, একটা আলট্রা আলট্রা ভাব আছে ভাই, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, এগুলো 800 টাকা পার পিস, 6 কুচির এক পিস।
দুটো মিলে 800 টাকা।
জি,
আচ্ছা, এর পাশাপাশি কি দেখবে?
এই যে আরেকটা আছে বেগুনি কালার, গোলাপি কালার, হ্যাঁ কালারে কোনো শেষ নেই ভাই, দেখার মতো কোনো ই নেই, অনেকগুলো আছে।
বেগুনি কালার, এগুলো তো ভাই বিভিন্ন কালারের আছে, কালার কোনো শেষ নাই। মানে আমাদের ভিউয়ার্স ভাই, আপনার যেগুলো কালার আছে সেগুলো নিবে না, নিচের মতো কালার দিয়ে বানিয়ে নিবে, কোনো প্রবলেম নাই তো।
হ্যাঁ, ওনার মতেই তো নিবে, আইসা পছন্দ করবে, যে যে কালার লাগবে ওই কালার নিবে।
অর্ডার দিলে বানিয়ে দিতে পারবেন, যদি একদিন সময় নেন, এবং ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, অর্ডার দিলে বানিয়ে দেবো। হ্যাঁ, সারা বাংলাদেশে।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন?
তারপরে এর চেয়ে তো দামি দেখা কিছু চাইনিজ।
এর চেয়ে একটু দামি।
হ্যাঁ,
আচ্ছা দেখান ভাই। ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন। এদিকে ভাই, ওয়াও, হাতে খোদাই করে কাজ করে নাকি ভাই?
এই যে ভাই, এই যেগুলো দেখেন সুতার সম্পূর্ণ কাজ করে, এগুলো চাইনিজ। জি, ঠিক আছে।
ওয়াসাম লাগতেছিল ভাই, পুরো অস্থির একটা জিনিস, কোনো আলো আসবে না।
এগুলো অন্ধকার আসবে ঘরের ভিতরে, আলো আসবে না। আপনার বাচ্চা ঘুমায় আছে, 100% বাস অন্ধকার থাকবে ঘরে, ঠিক আছে।
আচ্ছা, অস্থির লাগতেছিল।
এগুলো পড়বে গিয়ে পার পিস পড়বে গিয়ে 850 টাকা, আর 4 কুচির এক পিস 850 টাকা।
পার পিস 800 টাকা, 850 টাকা।
জি, এই একটা গোল্ডেন কালার।
আচ্ছা, এইদিকে আরেকটা মডেল, যা কারুকাজ করছেন ভাই, পুরো কারুকাজে ভরপুর,
জি, এগুলো সবটি কিন্তু, এগুলো কিন্তু সবটি সুতার কাজ করা ভাই, আপনি হাতে ধরেন দেখেন।
আপনি সুতার কাজ করা। ওয়াও, মানে খোদাই কাজ করা ভাই, এমন লাগতেছিল।
জি, এই আরেকটা আছে পেস্ট কালার।
ওয়াও, পেস্ট কালারের ভিতরে একটু ডিজাইনটা অন্য হবে, অস্থির লাগতেছিল ভাই।
জি, 900 টাকা পিস।
এদিকে ভাই, ওয়াও, তিনটা কালার হবে, তিন চারটা করে কালার আছে, যে যেটা নিতে চায়।
আরেকটা গোলাপি কালার, এটার ভিতরে 3টা কালার, এক একটার ভিতরে 3-4টা করে কালার আছে ভাই। হ্যাঁ, এই আরেকটা গোল্ডেন কালার। জি,
আচ্ছা, এগুলো তো আইলেট বিভিন্ন রেটের আছে, চাইলে নিতে পারবে।
বিভিন্ন রেটের হাইলাইট গুলো, হ্যাঁ, যে চাইলে দিবে, হাইলাইটের দামটা এক্সট্রা দিতে হবে।
আচ্ছা, mushroom Golden colour, এগুলো 1000 টাকা করে আসবে।
এই আরেকটা mushroom দেখেন, golden colour. হ্যাঁ, এগুলো 1000 টাকা। এই যে আরেকটা আছে, আসেন সূর্যমুখী ফুল।
আচ্ছা, এইদিকে আরো আছে, অনেক সুন্দর লাগতেছিল ভাই, সূর্যমুখী ফুল, একটা ভাইরাল ডিজাইন, কপি কালারের ভিতরে।
জি, কপি কালার, 4 কুচি এক পিস 900 টাকা।
ওয়াও, অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর লাগছিল, সূর্যমুখী।
ঠিক আছে, এক একটা ডিজাইনে 3-4টা করে কালার।
আচ্ছা,
তারপরে যে আরেকটা আছে গোলাপ ফুল কপি, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হলো গ্যাস কালার।
গোলাপ ফুল কফি কালারের ভিতরে, পেস্ট কালার, ash colour.
ঠিক আছে, এক একটা colour 3-4টা করে কালার আছে, আপনার যেভাবে নিতে চান ওইভাবে নেওয়া যাবে।
Wow, যা কারুকাজ করছেন ভাই, সব তো সুতার কাজ হবে ভাই।
জি, সবগুলো সুতার কাজ করা, দেখেন এগুলো কিন্তু অন্ধকার আসবে।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
ঠিক আছে, তারপরে আরেকটা ডিজাইন ভাই,
ওয়াও, খালি কারুকাজ আর কারুকাজ ভাই, অনেক ডিজাইনের ভিতরে আছে, যে যেটা নিতে চায়।
এটা মুকুট ডিজাইন, কপি কালার। হ্যাঁ, যে যেটা নিতে চান।
এগুলো প্রাইস কেমন আসবে ভাই?
এগুলো পড়বে 1000 টাকা পিস, 4 কুচির এক পিস।
1000 টাকা পিস, 4 কুচি এক পিস 1000 টাকা।
জি, 1000 টাকা।
এদিকে কি দেখতেছে?
এই আরেকটা পড়বে ভাই, এই আরেকটা।
ও ডিজাইনে তো অনেক সুন্দর ভাই, সেই লাগতেছিল, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, কেউ যদি চান এভাবে এভাবে করে নিতে পারবেন, সেক্ষেত্রে হয়তো টাকাটা আসলে এক্সট্রা ই করতে হবে, পে করতে হবে।
এক্সট্রা কিছু টাকা দিতে হবে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা বাজার পড়বে 1000 টাকা, 4 কুচির এক পিস, 1000 টাকা।
4 কুচি এক পিস 1000 টাকা।
এটার ভিতরে যে 3-4টা কালার, দেন coffee colour, maroon colour, golden colour.
আচ্ছা, তিনটা কালার হবে,
জি, এই যে ভাই এগুলো কিন্তু সব চলে যাবে, এগুলো আপনার কাস্টমারের জন্য বানানো হয়েছে।
এগুলো ডেলিভারি যাবে।
জি ভাই, এর পাশাপাশি দেখো ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট ভাই, রাজকীয় পর্দা ভাই।
জি, এই যে দেখেন কেজিএফ।
ওরে ভাই, এগুলো একের ভিতর দুই হবে ভাই, ব্ল্যাক আউট করা আছে, ও অস্থির লাগতেছিল ভাই, একের ভিতরে দুই।
হ্যাঁ, একের ভিতরে দুই। জি, আপনি চাইলে দুইটাই ব্যবহার করতে পারবেন, একের ভিতরে দুই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছে ভাই?
এগুলো পার পিস পড়বে হলো গিয়ে 1600 টাকা।
1600 টাকা পিস।
জি, 4 কুচির এক পিস।
এটা কয় কুচি এক পিস ভাই?
আপনি চাইলে 8 কুচি, 6 কুচি, 12 কুচি, যেভাবে আপনি নিতে চান ওইভাবে, শুধু দামটা বাড়বে।
4 কুচিতে এক পিস। আচ্ছা, আপনাকে অর্ডার দিলে বানিয়ে দিতে পারবেন, শুধু একদিন সময় নিয়ে দেখেন।
হ্যাঁ, আমি অর্ডার দিলে একদিন সময় নিয়ে যাবো।
আচ্ছা,
যেমন একটা দরজার ভিতরে 4 কুচি দুইটা বা 6 কুচির একটাই দিতে পারবে, ঠিক আছে। তারপরে এটার ভিতরে দুইটা কালার কেজিএফ, ঠিক আছে, ব্ল্যাক আউট, একের ভিতরে দুই।
এদিকে ভাই, ওয়াও, এটা সব ব্ল্যাক আউট হবে, একের ভিতরে দুই থাকতেছে।
তারপরে আরেকটা আছে গোল্ডেন কালার,
আচ্ছা, এইদিকে দেখো ভাই, গোল্ডেন কালার ভিতরে। ওরে ভাই, একটা রাজকীয় মডেল পর্দা ভাই, অস্থির লাগতেছিল, পাতা ডিজাইন, বেগুনি কালার,
দেখেন পাতা ডিজাইন। আরেকটা বেগুনি কালার, এক একটা কালার ভিতরে দুইটা তিনটা করে কালার। এই যে আরেকটা ভাই দেখেন, এটা এই কাপড়টাকে ধরে দেখেন, ওয়েটটা দেখেন।
অস্থির লাগতেছিল ভাই। ও ললিপপ, ওয়াও, সফট কভার ভাই, স্মুথ আছে, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ, এই যে এক পিস, এই যে ব্ল্যাক আউট, 4 কুচি এক পিস।
ব্ল্যাক আউট হবে, একের ভিতরে দুই।
জি, এক পিস,
আচ্ছা, 4 কুচি এক পিস, ললিপপ ডিজাইন। এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা আসলে বেলুন বলে সবাই, ঠিক আছে।
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা 4 কুচি এক পিস পড়বে হলো গিয়ে 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা, ব্ল্যাক আউট হবে।
জি
আচ্ছা, 4 কুচি এক পিস।
হ্যাঁ, এই যে আবার আরেকটা আছে ঢাকার কিং পেস্ট কালার।
এই দেখি দেখতেছে ঢাকার কিং পেস্ট কালার, অস্থির লাগছিল, ভাইরাল ডিজাইন ভাই।
হ্যাঁ, পেস্ট কালার, এটা পড়বে গিয়ে 1800 টাকা।
2800 টাকা পিস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে তো।
জি জি অবশ্যই।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখাবেন?
এই আরেকটা গোল্ডেন কালার,
গোল্ডেন কালার, ওরে ভাই, এটাও ঢাকার কিং হবে।
হ্যাঁ, ঢাকার কিং এটা। আরেকটা পাতা ভাই, এই যে একবার নতুন আসছে দেখেন।
ওয়াও, আপডেট পর্দা, ওয়াও, অনেক সফট লাগতেছিল ভাই, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, আপডেট। জি,
এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা পড়বে 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। ডেলিভারি তো সারা বাংলাদেশে নিতে পারবে, 64 জেলা 68 হাজার গ্রামে।
সারা বাংলাদেশে নিতে পারবে। আমাকে 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, আরগুলো মাল পাওয়ার পরে টাকা দিবেন। মাল দেখবেন, ভালো লাগবে, তারপর টাকা দিবেন, সমস্যা নেই।
আচ্ছা, এই দেখে দেখো ভাই,
যে এই আরেকটা দুইটা কালার এটার, ঠিক আছে, এটাকে কলসি বলে, দেখেন।
ওয়াও, কলসি বলে একটা ভাইরাল নাম ভাই, অস্থির লাগতেছিল।
জি হ্যাঁ, Paste colour.
Paste কালারের ভিতরে, এটা কটা কালার আছে ভাই?
হ্যাঁ, দুইটা কালার, এই যে গোল্ডেন কালার।
দুইটা কালার হবে, এটা হবে গোল্ডেন কালার, হবে পেস্ট কালার।
জি হ্যাঁ।
অস্থির লাগতেছিল ভাই
আচ্ছা ভাই, এর পাশাপাশি যে কেউ অনেকে কিন্তু নেট চায়, ঠিক আছে, ড্রয়িং রুমের জন্য, এই যে দেখেন, হ্যাঁ, বাবুই পাখির বাসা, এই যে, ঠিক আছে, বিভিন্ন কালার, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন।
ড্রয়িং রুমের জন্য, বাবুই পাখির বাসা। ও ভাই, অস্থির লাগতেছিল। বিভিন্ন আছে ড্রয়িং রুম, ডাইনিং রুমের জন্য একদম বেস্ট পর্দা,
হ্যাঁ দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা ভাই, এম্ব্রয়ডারি সুতার কাজ করা সবগুলো।
সুতার কাজ করা। ওয়াও, এই পাশ থেকে বেশ দেখা যাবে, একদম সফট থাকতেছে।
হ্যাঁ, এই যে এক একটা কালার তিনটা করে চারটা করে কালার আছে এক একটা ডিজাইনের।
এটা কয় কুচি এক পিস ভাই?
আপনি যেভাবে নিতে চান, 4 কুচি, 8 কুচি, 6 কুচি, যেভাবে যেভাবে নিতে চান আপনার মতো আপনি নিতে পারবেন।
মানে ইচ্ছা মতো নিতে পারবে। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
জি, এগুলো প্রাইস পড়বে হলো গিয়া 4 কুচির এক পিস 1200 টাকা।
4 কুচি এক পিস 1200 টাকা, মানে কালার বিভিন্ন হবে।
জি 1200 টাকা। হ্যাঁ, আবার সবগুলো একদম না ভাই, এক একটার এক এক দাম।
আচ্ছা, এক একটা এক এক দাম হবে
যে আপনি 1200 টাকা বলছেন সবগুলো দিতে হবে না, সেটা তো আর দেওয়া যাবে না, কারণ এটি ডলারের উপরে নির্ভরশীল, হয়তো কমতে পারে, কমলে কম আসবে, বাড়লে বাড়তে দিতে হবে।
না, তা তো অবশ্যই। আচ্ছা,
ঠিক আছে। এই যে আরেকটা, হ্যাঁ এই যে আরেকটা, এগুলো প্রাইস পড়বে 1600 টাকা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছিল ভাই। এগুলো প্রাইস কেমন আসবে? 1600 টাকা পিস।
জি হ্যাঁ, আরও আছে ভাই বিভিন্ন, হ্যাঁ আরো অনেক ছবি আছে, অনেক অনেক কালারে আছে।
বিভিন্ন আছে আরো, ভিডিও কলে দেখে নিতে পারবে তো, আর পিকচার চালাও দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দিতে পারবো।
আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন,
আমাদের 77 আশরাফ টাওয়ার, ঠিক আছে, ইসলামপুর। সবচেয়ে সহজ হবে বাবুবাজার মাজার সামনে এসে ফোন দিলে হবে, অথবা খ্রিস্টান বাড়ির সামনে ফোন দিলে হবে।
আপনি রিসিভ করে নিতে পারবেন।
ইসলামপুর রোডে, আমরা মেইন রোডেই।
আচ্ছা, আপনি রিসিভ করে নিতে পারবেন।
হ্যাঁ আমার লোকে যাবে, আমার সাথেই দোকান, দেখলে এরাই দেখবে আইসা।
আচ্ছা ভিউয়ার্স, দেশ
বাবুবাজার মাজারের সামনে অথবা খ্রিস্টান বাড়ির সামনে পেয়ে যাবে আলামিন পর্দা গ্যালারি।
আসলে পেয়ে যাবে আলামিন পর্দা গ্যালারি। আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।